নির্বাচনের পরে সরকারি দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে আয় ব্যয়ের হিসাব বিভিন্নভাবে করি, সঠিকভাবে মাত্রার ভিতরে ব্যয় হলো কিনা এটা সততার সাথে হিসাব করা উচিত। ওনারা মনে করেন না যে এই সীমা দেওয়া থাকে সেই সীমার ভিতরে ওনারা থাকেন। বরিশালবাসীরা দাবি করেছেন যে স্থানীয়ভাবে যারা নির্বাচিত হবেন তাদেরও একই রকমভাবে ব্যক্তি পর্যায়ে বা এই যে নির্বাচনী এলাকা পর্যায়ে তাদের আয় ব্যয়ের হিসাব দিতে হবে এবং সেই আয়ের ব্যয়ের হিসাব চলতিভাবে প্রত্যেক বছর করাটা প্রয়োজন এবং এটা দুর্নীতিমুক্ত রাখার ক্ষেত্রে ওনাদের উপর একটা চাপ হিসেবে অব্যাহত থাকতে পারবে বলে মনে করেন। আর স্থানীয় বিভিন্ন ধরনের বিষয় এসেছে, মানসম্পন্ন শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবায় স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সিন্ডিকেট আছে সেগুলিকে বন্ধ করা, একই সাথে স্থানীয়ভাবে একটি পর্যটন শিল্প গড়ে ওঠা, সাংস্কৃতিক পর্যটনের ব্যাপারে ওনাদের সুযোগ আছে বলে ওনারা মনে করেন। একই রকমভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করা, বর্জ্য ব্যবস্থাপনা ইত্যাদি বিষয় এখানে সেইভাবে উঠে এসেছে বলে মনে হয়। জ্বালানি নিরাপত্তার বিষয়টিও কম গুরুত্বপূর্ণ ছিল না। যোগাযোগের ক্ষেত্রে পদ্মা প্রকল্প হওয়ার পরেও এই এলাকাতে সেইভাবে জ্বালানি না থাকার কারণে শিল্পায়ন অগ্রগতি হয়নি বলে ওনারা অনেকে মনে করছেন। আমি সাধারণভাবে বলি, বরিশালে যে বিষয়গুলো উঠে এসেছে সেটা আমাদের সিলেট রাজশাহীর বিষয় থেকে খুব ভিন্ন কিছু না। এই সামগ্রিকভাবে একটি ক্রান্তিকালীন সময়ে সকলেই একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং ন্যায্যতা ভিত্তিক একটি নির্বাচনের দিকে তাকিয়ে আছে, কিন্তু তার জন্য তাদের শঙ্কা এখনও রয়েছে, সেগুলোকে দূর করা বড় দায়িত্ব সরকার, নির্বাচন কমিশনের। শ্বেতপত্রের ক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টার যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি, আমরা পরবর্তীতে সরকারের যে সহকর্মীরা আছেন যেখানে উপদেষ্টা মণ্ডলীতে সমভাবে তারা সেখানে উৎসাহিত হননি এবং তার চেয়ে আরও কম উৎসাহিত হয়েছিলেন যারা আমলা ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, তাদের ক্ষেত্রে আমরা এটার অসুবিধা দেখেছি। সেই জন্য আমাদের কাছে মনে হয়েছিল এইটি নির্বাচনের সময় এই অসম্পূর্ণ সংস্কারের বিষয়গুলোকে আমরা নির্বাচনী ইশতেহারের ভিতরে নিয়ে যাব এবং সরকারের যে বাকিটুকু সময় আছে তাদের কাছে চাপ সৃষ্টি করব কোন কোন বিষয়গুলি এখনও সংবিধান সংশোধন ব্যতিরেকে কার্যাদেশ দিয়ে সমাধান করা সম্ভব সেটা স্বচ্ছভাবে করা এবং সেটাকে লক্ষ্য রাখার জন্যই আমরা রিফর্ম ওয়াচ করেছি। আগামী দিনে আপনারা ডিজিটালি একটা ওয়েবসাইটে যে টিপি দিলেই দেখতে পাবেন কোন সংস্কার কত দূর হয়েছে। এইটা আমরা আগামী মাসে সকলের সামনে।